জীবনের সব ফ্যাকাশে সাদা কালো মুহূর্তগুলো আজকে মুছে গিয়ে আবিরের রঙে রঙিন হয়ে উঠুক সবার জীবন, রাঙিয়ে যাও তোমরা। শুভ দোল পূর্ণিমা। কেমন আছো বন্ধুরা? আমি তো ভীষণ ভালো আছি। আজকে সবার একটা স্পেশাল দিন, শুভ দোল পূর্ণিমা। আজকের দিনে সবাই ভীষণ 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 রং খেলো, কিন্তু বি কেয়ারফুল, এমন কিছু করবে না যাতে অন্যের কোনো কষ্ট হয় বা অন্যের কোনো ক্ষতি হয়। আমিও আজকে ভীষণ রং খেলবো। আর আমার বাড়িতে আছে আজকে সত্যনারায়ণ পুজো, সেই জন্যই সকাল থেকে অনেক ব্যস্ততা, কিন্তু আমার কোনো ব্যস্ততা নেই, কারণ আমি পুজোর কাজ একদমই পারি না। পুজোর কাজ নামেই মানে আমি অকম্মা, আমি পারি না সত্যি খুব একটা পুজোর কাজ সুন্দর করে গুছিয়ে করতে। অনেকে দেখেছি খুব ভালো করে পুজোর কাজ করে, আমার দ্বারাই সেটা হয় না। তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক, আর শেয়ার করব অনেক সুন্দর সুন্দর মুহূর্ত তোমাদের সাথে। চলো।
আর এখানে আমাদের পুজোর আয়োজন হচ্ছে। দেখো লক্ষ্মীনারায়ণের ফটোটা কি সুন্দর, নারায়ণ লক্ষ্মীকে সিঁদুর পরাচ্ছে। এই ফটোটা খুব একটা দেখা যায় না। আর আমাদের এখানে মা, কাকিমারা, দিদি সবাই মিলে একসাথে হাতে হাত লাগিয়ে পুজোর জোগাড় করছে। এদিকে আমার সাই বাবাকে একটু দেখে নাও তোমরা। এই যে পুজোর আয়োজন হচ্ছে, এক্ষুনি ঠাকুরমশাই চলে আসবে। আর এদিকে তাড়াহুড়ো করছে সবাই। আর এদিকে আমার কাকিমা সিন্নি মাখছে। ব্রাহ্মণ চলে এসেছে, পুজো শুরু হয়ে গেছে। এখন হচ্ছে হোম। আমাদের হোমটা খুব মানে প্রতি বছরই খুব ভালোভাবে হয়। আর আমরা শুনেছি যে হোমের আগুন যদি বেশি ওঠে তাহলে নাকি ভগবান খুব সন্তুষ্ট হয় পুজোতে, জানি না, শোনা কথা। আর আমাদের প্রতি বছরই হোম করে, আর আগুনটা অনেক উঁচু পর্যন্ত ওঠে। দেখো তোমরা, দেখো হোমের আগুনটা কত উঁচুতে উঠেছে। মনে হয় আমাদের পুজোতে মা বাবা দুজনেই খুশি হয়েছে, মা লক্ষ্মী, প্রভু নারায়ণ। আমাদের পুজো শেষ, এবার হবে দোল খেলা, মানে রং খেলবো সবাই মিলে। এদিকে আমার দিদি কে রং মাখানো হচ্ছে, একদম ভূত করার উদ্দেশ্য ছিল, কিন্তু একটু ভদ্র করে মাখানো হলো। আমার জামাই বলছে মিশন সাকসেসফুল, কারণ আমরা একটা প্ল্যানিং করেছিলাম। দিদি বলছিল রং মাখবে না। আর এদিকে মিঠিকে ধরা হয়েছে, মিঠি তো অলরেডি ভূত হচ্ছে আর মুখ ধুচ্ছে। আর এই যে আমাদের বাড়ির পুচকু সদস্য এসে গেছে, ও এখন আমার কোলে উঠবে, ওকে নিয়ে। ও বলতে চাইছে ওর ভিডিও করতে, বুঝতে পারছে না ব্যাক ক্যামেরায় ওর ভিডিও হচ্ছে। এদিকে আমিও রেডি হয়ে গেছি, মাকে প্রণাম করে নিলাম। মা প্রথম রং লাগালো আমাকে। এবার আমি সবার পায়ে আবির ছোঁয়াবো বলে যাচ্ছি। এদিকে আমার দিদি, ওকে আর পায়েটায় হাত দিলাম না, বেশি ভালোবাসি তো ওই জন্য একটু সম্মান করি। আর এদিকে ও আমাকে রং মাখিয়ে দিল। আর আমি চলে গেলাম আমার দিদির ছেলের কাছে। ও একদম ফটো তুলতে একটুও ভালোবাসে না, ভীষণ রেগে যায় ওর সামনে ক্যামেরা নিয়ে গেলে। আর এদিকে আমার মা চলে এসেছে তার আদরের ভাইকে রং মাখাবে বলে। ও ভীষণ লজ্জা পায়, দেখো কতবার বলছি একটু ক্যামেরার দিকে তাকা, তাকাবে না। আমার মাকে দেখে আরও বেশি লজ্জায় লাল হয়ে যাচ্ছে, আবিরের রঙের থেকেও বেশি লাল হয়ে যাচ্ছে ও। দেখো আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে একটু ঘুরু ঘুরু করতে। এদিকে যাচ্ছি আমার একটা পুরনো বান্ধবীর সঙ্গে দেখা করতে, অনেক দিন তার সাথে দেখা হয়নি।
এখন দেখো ওয়েট করছি, ওকে ফোন করেছি, ও আসতে এত দেরি করেছে, তাই ওর জন্য দাঁড়িয়ে রয়েছি রাস্তায়। দেখতে দেখতে ও চলে আসলো ওর ছেলেকে নিয়ে। অনেক বছর পর আমাদের দেখা, বলতে পারো বন্ধুত্ব অনেক ছোটোবেলাকার, কিন্তু দোলটা একসাথে প্রথম বছরই কাটানো হচ্ছে। খুব একটা ওর সাথে আমি দোল কখনোই কাটানো হয়নি, বিয়ের আগে বলো বা বিয়ের পরে। এদিকে আমি ওর ছেলেকেও একটু রং মাখিয়ে নিচ্ছি, আমার দিদিও একটু ওকে আবির লাগিয়ে দিচ্ছে। বেশ ভালোই কাটলো হোলিটা আমাদের এইভাবে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পুজো সব কিছু নিয়ে খুব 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 আনন্দ করলাম। আর এদিকে দেখো কত নাটক করছে, রং লাগাতে দেবে না, হোলির দিন নাকি রং লাগাবে না, এরকম হয় বলো তো? আমি বললাম আয় একটা ফটো তুলি, বুঝতেই পারছে না ভিডিও হচ্ছে। এদিকে ওর ছেলে এত দুষ্টুমি করছে, ওদিকে মেন রোড, ও ছেলে দৌড়াচ্ছিল, সঙ্গে সঙ্গে ও হাতটা ধরে ফেললো। এবার আমরা দিতে যাচ্ছিলাম একটু পোজ, কিন্তু হচ্ছিল না। অনেক অঙ্গি ভঙ্গির পর আমরা ফাইনালি দুজনে মিলে একটা ফটো নিয়ে নিলাম। অনেক অনেক দিনের ইচ্ছা ছিল যেটা পূরণ হয়ে গেল। এবার চলে যাব স্নান করতে, কারণ অনেক আর ভালো লাগছে না, তাই ফটোটা দিলাম। বাকি কি করেছি আর দেখানোর ক্ষমতা ছিল না। মা সেদিকে রান্না করেছিল ফ্রাইড রাইস আর আলুর দম, কারণ বাড়িতে ছিল পুজো। তারপরে আমরা খেয়ে নিলাম একটু মিষ্টি, মানে কাস্টার্ড, এটা বানিয়েছিলাম আমি। দুপুরের লাঞ্চ কমপ্লিট করে আমরা বিকেলবেলা একটু ঘুরতে বেরিয়েছি। এদিকে গোল্ডি মানে মিঠির কুকুর, দেখো মিঠিকে একদম একা ছাড়বে না, ও মিঠিকে কিভাবে আগলে রাখছে, যেন ওর মা মিঠির দায়িত্ব ওর ওপরে দিয়ে গেছে। আমরা একটু মঠে যাচ্ছি আজকে বিকেলবেলা, আর যথারীতি আমরা মঠে চলে এসেছি। আজকে সন্ধেটা আমরা এখানেই কাটাবো, কারণ রাধা কৃষ্ণের দোল আর রাধা কৃষ্ণের কাছে আসবো না এটা কখনো হতে পারে? তাই আমরা সবাই মিলে চলে এসেছি একটু মঠে একটু কীর্তন শুনতে। যথারীতি এসে গেছি। আর এখানে ভীষণ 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 ভালো লাগে এই জায়গাটায় আসলে, যেন মনটা একদম শান্ত হয়ে যায়। সবাই মিলে আমরা কীর্তন শুনলাম, অনেক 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 মজা করলাম। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চলো tata, bye bye, love you.